আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারের খুবই অসাধারণ একটি আপডেট। এখন থেকে আপনারা চাইলে খুব সহজে আপনাদের মেসেঞ্জারে আসা সকল কল ও এস এম এস বন্ধ করে রাখতে পারবেন। অনেক সময় আমাদের সাথে এমনটা হয় যে আমরা না চাওয়া সত্ত্বেও আমাদের ফ্রেন্ড লিস্টের বাইরের অনেক লোক আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ এবং কল দিয়ে বিরক্ত করে। পাশাপাশি আমাদের ফেসবুকে থাকা ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডরাও কিন্তু অনেক সময় আমাদেরকে ডিস্টার্ব করে থাকে। বিশেষ করে যারা মেয়েরা রয়েছেন তারা কিন্তু এই সমস্যার সম্মুখীনটা বেশি হয়ে থাকেন। আপনারা না চাওয়া সত্ত্বেও কিন্তু আনওয়ান্টেড কল ও মেসেজ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসে, যার ফলে কিন্তু আপনারা অনেক সময় বিভ্রান্ত হয়ে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে খুব সহজে মেসেঞ্জারে আসা কল ও এস এম এস বন্ধ করে নিতে পারবেন দুই হাজার চব্বিশ সালের এই আপডেটটির মাধ্যমে। তো মেসেঞ্জারে আসা আনওয়ান্টেড কল ও এস এম এস কীভাবে বন্ধ করবেন, চলুন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোন স্ক্রিনে ফলো করুন, এই বিষয়টি খুব সহজে জানতে পারবেন জানতে পারবেন।
প্রথমে আপনারা আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পর উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে মেসেঞ্জার লিখে সার্চ দিবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ দিলে এখানে আপডেট বাটন দেখাবে। তো আমার এখানে সরাসরি ওপেন বাটন দেখাচ্ছে, আপনারা এখান থেকে এটা আপডেট করে নেবেন। আমার অলরেডি আপডেট, তার জন্য আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করা হয়ে গেলে সরাসরি যেটা করবেন, বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর উপরে দেখবেন সেটিংস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে ওপেন করা হয়ে গেলে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন মেসেজ ডেলিভারি। তো জাস্ট এখানে মেসেজ ডেলিভারিতে একটা ক্লিক করে দেবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন people with your phone number, তার মানে আপনি যে নাম্বারটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই নাম্বারটি যদি কারো কাছে থাকে, সে যদি চায় আপনাকে খুব সহজে মেসেঞ্জারে নক করতে, তাহলে কিন্তু সে আপনাকে চাইলে খুব সহজে নক করতে পারবে। তো সে যেন নক করতে না পারে তার জন্য যেটা করবেন, people with your phone number, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখানে মেসেজ রিকোয়েস্ট থাকবে, আপনি যেটা করবেন don't receive request, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে দেখতে পারবেন don't receive request, এটি সেভ হয়ে গেছে। তো উপরে ব্যাক বাটন পেয়ে যাবেন, তো জাস্ট ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পারবেন আরও একটি option, friends of friends on Facebook. তো জাস্ট এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, এটা don't receive request, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা দেওয়া হয়ে গেলে আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে নিচে দেখতে পাবেন আরও একটি সেটিংস রয়েছে, Other on Messenger or Facebook, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকলে তো জাস্ট একে don't receive রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। এখন থেকে যদি কেউ আপনাকে সারাদিন চেষ্টাও করে তারা কিন্তু আপনাকে মেসেঞ্জারে মেসেজও কল দিতে পারবে না।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই টেকনোলজিমূলক ভিডিও আর টিউটোরিয়াল সবার আগে পেতে ভাইটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।